হয়তো আমি তিনটের প্রশ্নের উত্তর দিতে পারিনি, এইটার জন্য আমার খারাপ লাগছে, কিন্তু আমি তিনটের প্রশ্নের উত্তর কিন্তু আমি শিক্ষা অর্জন করে নিতে পারি, এটা কিন্তু আমার জন্য খুব ভালো লাগছে। তো আলোর পথে ইসলামকে আপনারা বেশি বেশি সাপোর্ট করুন, কেননা এনারা কিন্তু অন্য কোনো ভিডিও দেখাচ্ছে না, কোনো ফালতু ভিডিও দেখাচ্ছে না, এনারা সময় খরচা করে আপনাদেরকে দিনের পথে ডাকছে। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাতে চাচ্ছে যে আপনারা দিন জানুন, যেগুলো জানেন না সেইগুলো এই ভিডিওর মাধ্যম থেকে শিখে যাবেন। এটা খুবই সুন্দর একটি কাজ চলছে। আমি আলোর পথে ইসলামকে আরও বেশি বেশি সাপোর্ট করতে বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন আজকে যেখানে দাঁড়িয়ে আছি আরগড়ি ব্যাপারী পাড়া। আর এই ব্যাপারী পাড়ায় আসার সাথে সাথে আমার কিছু সংখ্যক বন্ধু এবং যাদের সাথে আমি কথা বলছিলাম, তিন তিনটে মানুষের সঙ্গে আমি কথা বলছিলাম, তাদের সঙ্গে যখন আমি কথা বলছিলাম, তারা যখন আমার সঙ্গে কথা বলছিল, তাদের যখন পরিচয় নিচ্ছিলাম, তখন পরিচয়টা নেবার পরে আমি কিন্তু একটু অবাক হয়ে গেলাম, আমি নার্ভাস খেয়ে গেলাম। কেন জানেন? বলছি একটু পরে, তার আগে পরিচয়টাকে নিয়ে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আপনার নাম?
মোহাম্মদ সামিরুল শাহ।
আপনার নাম?
মেহরাজ শেখ।
আপনার নাম?
হাবিব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে এনাদের যখন আমি নামগুলো যে আপনাদেরকে শোনালাম, কিন্তু জানেন কি এই তিনজন কারা? হ্যাঁ, এই তিনজন হচ্ছে ইউটিউবার। হ্যাঁ, তিনজনেরই একটি করে চ্যানেল আছে এবং মানে একজনের আছে ইসলামিক চ্যানেল, না দুজনের ইসলামিক চ্যানেল আছে, এনার ইসলামিক চ্যানেল আছে, এনার ইসলামিক চ্যানেল আছে, আর এনার হচ্ছে নিউজ চ্যানেল। হ্যাঁ, যেখানে সমস্ত রকমের মানে খবর এখান থেকে পাওয়া যায়। আপনাদের জন্য আজকে প্রথম প্রশ্ন, তিনজনেই মন দিয়ে শুনবেন। কোন মহিলার ঘর আল্লাহর নূরের আলোকিত হয়? কোন মহিলার ঘর আল্লাহর নূরে আলোকিত হয়? প্রশ্নটি কি আর বলবো নাকি বুঝে গেছেন?
বুঝতে পেরেছি।
বলুন।
আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু, আম্মা জান আমিনা।
আচ্ছা বলুন।
আম্মা জানা নবীজির মা ফাতেমা।
মা ফাতেমা। আচ্ছা বলুন।
আম্মা আমিনা জানা ফতেমা।
হ্যাঁ?
ফতেমা।
ফাতেমা। আচ্ছা, আর কি কেউ বলবেন? আচ্ছা বলুন।
আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আমিনা।
আমিনা
আমিনা। আচ্ছা বলুন।
আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা।
আমিনা, তাই তো? আচ্ছা আপনি আরেকবার কি বলুন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতা আমেনা।
আচ্ছা, আমেনা, তাই তো?
আম্মা জান আমেনা। জি।
তো বন্ধু দেখতেই পাচ্ছি আমার যে প্রথম যে প্রশ্নটা ছিল, প্রথম প্রশ্ন ছিল কোন মহিলার ঘর আল্লাহর নূরে আলোকিত হয়েছে। এনাদের কাছ থেকে কিন্তু উত্তর আমি পেয়েছি, কিন্তু উত্তরটা কি আমি কিন্তু এখন একা দাম বলছি না, আমি অবশ্যই বলবো আর দুটো প্রশ্নের পর। আপনাদের জন্য 2 নম্বর প্রশ্ন, কিন্তু এই যে প্রথম প্রশ্নের উত্তরটা সঠিক কি বেঠিক আমি এখন বলছি না, আমি কিন্তু ভিডিও শেষে বলবো। আপনাদের জন্য 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন হচ্ছে আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি অক্ষর আছে? প্রশ্নটি আপনাদের জন্য আরও একটি বার, আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি অক্ষর আছে? অপশান চাইলে অপশান দেবো, নয়তো দেবো না।
অপশন, অপশন,
অপশান বলুন। অপশান বলুন।
10টি।
10টি। আচ্ছা অপশান দেবো তাই তো? আচ্ছা আপনাদের জন্য অপশানগুলো মন দিয়ে শুনুন। এ 32টি, বি 29টি, সি 27টি, ডি 31টি। বলুন।
32টি বললেন।
32, 27,
27।
27।
27, 32টি।
32টি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে মানে আমাদের যে 2 নম্বর প্রশ্ন ছিল, আমাদের 2 নম্বর প্রশ্ন ছিল আলিফ থেকে ইয়া পর্যন্ত মোট কয়টি সংখ্যা আছে? আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি সংখ্যা আছে আমি এনাদেরকে প্রশ্ন করেছিলাম, অপশানও দিয়েছিলাম। আমাদের অপশান ছিল 32, 29, 27 ও 31। এনাদের মধ্যে থেকে এনারা কেউ কেউ যে যেরকমভাবে কেউ 32 কেউ 27 এরকমভাবে চুজ করেছে। তো বন্ধুরা এই সংখ্যাটা কত হবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং এরও উত্তরটা সঠিক কি না বেঠিক সেটা আমি কিন্তু পরে বলছি। আমি চলে যাব এবারে 3 নম্বর প্রশ্ন, আর এই 3 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে অজুর বিকল্প পদ্ধতি কি? অজুর বিকল্প পদ্ধতি কি? বলুন।
অজুর পদ্ধতি তিনটি।
না, আমার প্রশ্নটা ভালো করে শুনুন, অজুর বিকল্প পদ্ধতি কি?
উজু করা মানে ধোয়া। প্রথম হচ্ছে হাত ধোয়া, এক।
না বলুন।
প্রথম হাতের গিরে।
আমার প্রশ্নটা ভালো করে শুনুন। আমার প্রশ্ন হচ্ছে অজুর বিকল্প পদ্ধতি কি? অজুর বিকল্প পদ্ধতি কি? অর্থাৎ অজু করা হয়তো আমাকে অজু করতে ডাক্তার মানা করেছে, এর বিকল্প পদ্ধতি কি?
পাক পবিত্র থাকা, মুখ ধোয়া।
আচ্ছা বলুন।
পাক পবিত্র।
আচ্ছা বলুন। আচ্ছা আমি কিন্তু চলে যাবো কিন্তু অডিয়েন্সের দিকে, দেখিনি অডিয়েন্সরা কি বলছে, বলুন।
তায়াম্মুম।
তায়াম্মুম, তাই তো এটা বলে মনে হচ্ছে।
জি।
আচ্ছা আর কেউ বলবে?
পাক পবিত্র।
আচ্ছা তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে মানে 3 নম্বর যে প্রশ্ন ছিল অজুর বিকল্প পদ্ধতি কি, এনারা বলেছে কোনো তায়াম্মুম করা এবং এই একজন মানে ইয়ে মানে দর্শক সে বলেছে যে মানে তায়াম্মুম করা এবং এনারা যে বলেছে মানে পাক পবিত্র হওয়া। পাক পবিত্র আমাদের সকলকে কিন্তু হতে হবে এবং সবসময় সর্বদাই থাকতে হবে। কেন আমরা মুসলমান, আর আমরা মুসলমান যখনই আমাদের এই নামটা আমরা জুড়ে দিয়েছে তো তখনই আমাদের কিন্তু সর্বদাই 24টা ঘন্টা আমাদেরকে পাক পবিত্র থাকতেই হবে, কারণ আমাদের মৌত হয়তো কখন না কোন মুহূর্তে চলে আসতে পারে, সেই জন্য আমাদের 24টা ঘন্টা পাক পবিত্র হওয়া দরকার। হ্যাঁ, এবারে আমাদের 3 নম্বর যে প্রশ্ন ছিল, 3 নম্বর প্রশ্ন ছিল অজুর বিকল্প পদ্ধতি কি, এনাদের কাছ থেকে কিন্তু সঠিক উত্তর আমি পাইনি, সঠিক উত্তর আমি পাইনি। কিন্তু আমার যে অডিয়েন্স, এই যে বন্ধু দেখতেই পাচ্ছ, আমি ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখাতে, এনার কাছ থেকে কিন্তু আমি সঠিক অ্যান্সার পেয়েছি। হ্যাঁ, অজুর বিকল্প পদ্ধতি হচ্ছে অবশ্যই তায়াম্মুম করা। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাদের উত্তরটি ভুল হয়েছে। এবারে আমি চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন হচ্ছে কোন নবী জেল খেটেছেন? কোন নবী জেল খেটেছেন? বলুন।
মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। বলুন।
মোহাম্মদ আলী।
বলুন।
ইউসুফ নবী।
আচ্ছা, আর অপশান এই বলবো নাকি?
ইউসুফ নবী আলাইহিস সালাম।
ইউসুফ নবী। আচ্ছা বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে 4 নম্বর প্রশ্ন ছিল, আমাদের 4 নম্বর প্রশ্ন ছিল কোন নবী জেল খেটেছেন। এর মধ্যে থেকে এই দুজনের কিন্তু মানে উত্তর কিন্তু আমি সঠিক পাইনি। কিন্তু এই যে HSS TV মানে নিউজ চ্যানেল। তো এই নিয়ে কিন্তু একদম সঠিক উত্তর দিয়েছে যে হ্যাঁ, আমাদের ইউসুফ নবী জেল খেটেছেন। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আপনাদের উত্তর ভুল হয়েছে। এবার আমি চলে যাবো কিন্তু 5 নম্বর প্রশ্ন। আর এই 5 নম্বর প্রশ্ন কিন্তু অবশ্যই মন দিয়ে শুনতে হবে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বে আরবি ভাষা ব্যবহারকারী দেশ কয়টি আছে? বিশ্বে আরবি ভাষা ব্যবহারকারী দেশ কয়টি আছে? আপনাদের জন্য আমি অপশান এখনই ফেলে দিচ্ছি, আপনারা অপশান দেখে চুজ করতে পারেন। অপশান 57টি, 52টি, 49টি, 61টি। বলুন।
57টি।
আচ্ছা, বলুন।
49টি।
বলুন।
57টি।
57টি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমার যেই প্রশ্নটা ছিল সেই প্রশ্ন উনি 5 নম্বর যে প্রশ্ন ছিল, বিশ্বে আরবি ভাষা ব্যবহারকারী দেশ কয়টি আছে? আমি অপশান দিয়েছিলাম 57টি, 52টি, 49টি, 61টি। দুজনে বলেছে যে 57টি বলেছে। তো আমার এখানে যেটা দেখাচ্ছে যে অবশ্যই কিন্তু আপনার উত্তরটি সঠিক হয়েছে। হ্যাঁ, উত্তরটি হবে 57টি। এবার আমি চলে যাব কিন্তু ফার্স্ট একদম 1 নম্বর প্রশ্ন। আমাদের 1 নম্বর প্রশ্ন ছিল, কোন মহিলার ঘর আল্লাহর নূরে আলোকিত হয়েছিল? তো এনারা কিন্তু মানে কেউই কিন্তু মানে সঠিক উত্তর দিতে পারেনি। আমার কাছে এখানে দেখাচ্ছে উত্তরটি হবে হজরত রাবিয়া বসরি, হজরত রাবিয়া বসরি। এবার আমি চলে যাবো কিন্তু 2 নম্বর প্রশ্ন। যেই 2 নম্বর প্রশ্নটা আমি করেছিলাম, 2 নম্বর প্রশ্নটা ছিল যে আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়টি অক্ষর আছে? শুধু জাস্ট অক্ষরগুলো বলতে বলেছি, আলিফ বা তাসা বলতে বলিনি। তো সেই অক্ষরগুলো তো আমাদের অপশান ছিল, অপশান ছিল 32টি, 29টি, 27টি, 31টি। এই যে প্রশ্নটাও কিন্তু সঠিক উত্তর আমরা পাইনি। আর সঠিক উত্তরটি হবে অবশ্যই কিন্তু 29টি। তো জানা গেল যে 29টি, ঠিক আছে। তো বন্ধুরা এই যে এখানে এসেছিলাম, এনারা যে আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। হ্যাঁ, এখনও একটা কথা আমি বলে যাই যে এরা যে ইউটিউবার বলে, যে ইউটিউব করে বলে, এই নয় যে সবটাই জানা থাকবে। হয়তো সবটাই জানে, সবটাই জানে, আমার যে কটা প্রশ্ন ছিল সবটাই জানে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে হয়তো মনে আসাটা অসম্ভব ব্যাপার হয়ে গেছিলো, তা যার কারণে হয়তো উত্তরটি দিতে পারেনি। এরা তো মানে অংশগ্রহণ করলো এবং খেললো, এবং আমি দেখে নেবো মানে এনাদের চ্যানেলের মানে সম্বন্ধে ওনারা কি বলে এবং আমার যে চ্যানেলটা, আমার এই চ্যানেলের সম্বন্ধে কি বলে। তো HSS TV, তোমার এই চ্যানেলটা কত বছরের?
আমার চ্যানেল তো ক্রিয়েট করা আছে 3 বছর।
আচ্ছা।
তো আমি কাজ করছি 1 বছর মতো হবে।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ আমি সফলতা 1 বছরের মধ্যেই পেয়ে গেছি এবং আমার চ্যানেল মনিটাইজ আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে আলোর পথে ইসলামে যারা অডিয়েন্স আছেন এবং দর্শক আছেন, যে দেখবেন বাংলায় কেন বিভিন্ন জায়গায় আমাদের মুসলিম বলেন শিক্ষা থেকে পিছিয়ে যাচ্ছে, যে আমরা ইসলাম সম্বন্ধে সত্যি বলতে কিছুই জানি না, যে আমরা ইউটিউবার বলে ইসলাম সম্বন্ধে জানি তা নয়।
হুম।
একটু আগে দাদারা আমায় প্রশ্ন করছে, আপনারা প্রশ্ন করছিলেন পাঁচ পাঁচটা, তো আমি হয়তো দুটো কিংবা তিনটের প্রশ্নের উত্তর দিতে পারলাম না।
দিতে পারছি। জি
এতে আমি একদিক দিয়ে দুঃখিত, কেননা আমি দিতে পারিনি। অন্য দিক দিয়ে কিন্তু খুবই আনন্দিত। যদি বলেন কেন, কেননা হয়তো আমি তিনটের প্রশ্নের উত্তর দিতে পারিনি, এইটার জন্য আমার খারাপ লাগছে, কিন্তু আমি তিনটের প্রশ্নের উত্তর কিন্তু আমি শিক্ষা অর্জন করে নিতে পারি, এটা কিন্তু আমার জন্য খুব ভালো লাগছে।
মাশাআল্লাহ।
তো আলোর পথে ইসলামকে আপনারা বেশি বেশি সাপোর্ট করুন, কেননা এনারা কিন্তু অন্য কোনো ভিডিও দেখাচ্ছে না, কোনো ফালতু ভিডিও দেখাচ্ছে না, এনারা সময় খরচা করে আপনাদেরকে দিনের পথে ডাকছে।
জি
এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেখাতে চাচ্ছে যে আপনারা দিন জানুন, যেগুলো জানেন না সেইগুলো এই ভিডিওর মাধ্যম থেকে শিখে যাবেন। এটা খুবই সুন্দর একটি কাজ চলছে। আমি আলোর পথে ইসলামকে আরও বেশি বেশি সাপোর্ট করতে বলবো।
মাশাআল্লাহ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ মানে উনি ভাই যে কথাটা বলেছে অবশ্যই, যে এই যে আমরা এখন যে মানে সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটা বাড়িতে কিন্তু মানে কিছু থাকুক বা না থাকুক অবশ্যই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন থাকবে এবং প্রত্যেকটা বাড়িতে কিন্তু আমরা মানে ইসলাম সম্বন্ধে গিয়ে গিয়ে কিন্তু আমরা দিন শেখাতে পারবো না। তো যার কারণে আমাদের যে উদ্যোগটা নিয়েছে যে মানে প্রত্যেকটা মানুষের কাছে মানে পৌঁছে যাক আমাদের দিন, সেই জন্যই আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যাচ্ছি। এতে কিন্তু অনেক মানুষই উপকৃত হচ্ছে। আমি চলে যাব কিন্তু আমার আর এক ভাই ইউটিউবার ভাই, তার কাছে চলে যাব। ওর একটা মানে ইসলামিক চ্যানেল আছে, তার কাছে চলে যাব, দেখে নেবো তার চ্যানেল সম্বন্ধে সে কী বলে। আপনার চ্যানেলটা কত দিনের?
2 বছর।
2 বছরের চ্যানেল।
এই 6 মাস হলো চালু করেছি।
আচ্ছা, আপনি কি মানে কি আপনার কন্টেন্ট কি?
মানে জলসা ফলসা এমনি বা অনেক ধরনের করে ইসলামী ভিডিও।
আচ্ছা, ইসলামিক কি তাই তো? তো আমার এই চ্যানেলে কি বলতে চান?
তোমার চ্যানেলটা ঠিক আছে ইনশাল্লাহ, কিন্তু আমারটা সার্ভাস করে দিও, ঠিক আছে, একটু ভালো করে করে দিও।
আচ্ছা, নিশ্চয়ই সাবস্ক্রাইব করে নেবে। আচ্ছা, আপনারটা বলুন, আপনার চ্যানেলের নাম?
ইসলামী ভিডিও ভাবি, ইসলাম ভিডিও পাইস।
আচ্ছা, আপনার কতদিনের চ্যানেল?
আমাদের বেশি না, 3-4 দিন মতো হবে, 4 3।
আচ্ছা, আপনি কিন্তু আমার চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কমেন্ট করেন। হ্যাঁ, তো এইখানে এসে আপনার সঙ্গে দেখা হবে কিন্তু ভেবে উঠতে পারিনি। তো এই যে আমার সঙ্গে দেখা হয়েছে আপনার সঙ্গে, আপনার সঙ্গে দেখা হয়েছে আমার, তো কীরকম লাগছে?
ইনশাল্লাহ ভালো লাগছে, কদিন পর তোমার দেখা করে ভালো লাগছে, ঠিক আছে, ভালো, খুব ভালো লাগছে।
আমার এই চ্যানেল সম্বন্ধে কি বলতে চান?
মানুষ জানে না, সে জানতেছে, শিখতেছে, এই মানুষটাই ভালো লাগছে। এই মানুষটা তুমি এই দোয়া করে শিখতেছে, পাশে মানুষ ভালো আরও ভালো শিখতেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সত্যি মানে এই তিন তিনটে ইউটিউবার এখন আমার সাথে এবং আমার পাশে, এবং আমি মানে এতটা ভালো লাগছে যে মানে বলে বোঝাতে পারা যাবে না সত্যি। এইখানে আসার পরে এবং মানে এই যে এত দর্শককে পেয়েছি, আমি একবার আমার ক্যামেরা পার্সন জামিরকে বলবো যে পুরো দর্শকগুলোকে দেখাতে। দর্শকরা পুরো একদম ঘিরে ধরেছে। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে দর্শক রয়েছে, সত্যি মানে ভীষণ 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 ভালো লাগছে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু এই যে মানে ভাইদের যে চ্যানেলগুলো আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে সাথে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে একাদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।